বর্তমান সরকারের আমলে?
বর্তমান ডক্টর ইউনূসের আমলে আমরা খুবই ভালো আছি, কারণ বিগত দিনে যে আওয়ামী লীগ সরকার ছিল, চাঁদাবাজি, ওই সন্ত্রাসী, বিভিন্ন ধরনের মানুষকে জিম্মি করে রাখতো, বুঝছেন তো?
জি,
জিম্মির থেকে অন্তত পক্ষে মুক্ত আছি, যদি দুইলা ডাইল ভাতও খাই শান্তি আছি।
এখন কথা বলতে পারতেছেন, আগে কথা বলা যাইতো না, এটা ফেসবুকে স্ট্যাটাস দিলে ধরে নিয়ে যেত, আমারে বেশ কয়েকবার নিছে।
জি হ্যাঁ, জি।
আচ্ছা যাই হোক, তো আগামীতে একটা নির্বাচন হবে, সেখানে জামায়াত আর ইসলামী কিছু দল আছে আর BNP আছে। এই যে এখন ধর্ষণ, চাঁদাবাজি, ছিনতাই, অর্থ পাচার, এগুলো বন্ধ করতে পারবে কোন দলকে সমর্থন করলে বা কোন দলের ক্ষমতা নিয়ে আসলে?
আমরা বিগত দিনে BNP রও দেখছি, আওয়ামী লীগও দেখছি। আওয়ামী লীগ ওই যে আমার এক ভাই বইলা গেল যে রাবণ যা সেই রামায়ণ হয়ে যা, কিন্তু কাউকে ভালো বলে সমর্থন করতে পারতেছি না। কিন্তু এটা ইসলামিক রাষ্ট্র, আমি মনে করি জামাত দলের যদি ক্ষমতা দেয়, আমরা তাদেরকে একবার দেখি, উচিত বলে মনে করি।
দেখা উচিত বলে মনে করেন? তা এখন আপনি যদি উচিত মনে করেন তাহলে তো আপনার তো সমর্থনও করা উচিত।
জি,
সমর্থন করছেন জামাতকে?
জামাতকে সমর্থন করছি।
ধন্যবাদ আপনাকে।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনি কোথাকার ভোটার?
আমি যে এখানের ভোটার,
এই এলাকারই ভোটার। এই ইউনূসের আমলে কেমন আছেন?
মানে বিগত আওয়ামী লীগ সরকারের আমল থেকে এখন মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে।
কোন দিকটা ভালো আছেন, বাজার মূল্যের দিক থেকে না আইন শৃঙ্খলার দিক থেকে?
আইন শৃঙ্খলা তো বলতে গেলে এখনকার এরা এখনও নিয়ন্ত্রণ হয়েছে না, এরা এখনও তলে তলে মানে মনে করেন দুর্নীতি করে, যে কোন কোন জায়গায় করে, যে দুর্বল ওই জায়গায় এরা দুর্নীতি করে, আর যে একটু সবল এখানে করতে পারে না। তবে আমি মনে করি BNP সরকার যেটি করুক না করুক, কিন্তু জামাতের যদি ভোট আমরা দেই তাহলে বর্তমান যে অবস্থা আছে এই অবস্থাতে চলা যাবে না।
করতে পারেন।
কারণ
আপনার এই বিশ্বাসটা কেন আসলো যে জামাতকে ক্ষমতায় আনলে দেশ ভালো চলবে?
না চলবে না, আমি গ্যারান্টি না, আমি বলতে না, বাংলাদেশের অধিকাংশ লোকের গ্যারান্টি না। কারণ বর্তমান যে অবস্থা চলতেছে এই অবস্থায় মেয়ে ছেলে যেভাবে রাস্তাঘাটে চলাফেরা করে ওইভাবে চলাফেরা জামাত আইলে করতে পারবে না। আর এটা জামাত আইলে এটা মানবে না বাংলাদেশের জনগণ, তার থেকে এমন
জামাতকে যদি ভোট দিয়ে আপনি ক্ষমতায় নিয়ে আসেন, জনগণ কেন মানবে না?
মানবে না, মানবে তো মেয়ে ছেলেদের মানবে না, খুব যে কারণ চলতে পারবে না, পর্দা রাখার চেষ্টা করবে, এরা পর্দা থাকবে না, কারণ উলঙ্গ হয়ে চলাফেরা ভালো মনে করে। এখন এই উলঙ্গরা তার সামনে রাখা যেত না, উলঙ্গরা আর সামনে রাখা যেত না, মানে ঘরের ভিতরে রাখা যেত না।
আচ্ছা যাক, বুঝতে পারছি। তো আপনি কাকে ভোট দিবেন, কাকে সমর্থন করবেন?
আমি BNP কে ভালোবাসি, BNP কে ভোট দেবো।
BNP ভোট দেবেন। ধন্যবাদ আপনাকে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা বাণিজ্য এখন কেমন চলে?
জি আলহামদুলিল্লাহ ভালো,
আওয়ামী লীগের আমলে ভালো ব্যবসা চলছে না এখন ভালো চলতেছে?
এখন ভালো চলতেছে।
এখন ভালো চলার দুইটা কারণ বলতে পারবেন?
ভালো বলতে আগে আমিও একটা BNP দলে সাপোর্ট করতাম, কারণ আওয়ামী লীগের সাপোর্টের মানে চাপে পড়ে অনেক দিক দিয়ে মানে ছাড় দিয়া চলন লাগছে, ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়েছি, তো বুক ফুলে এখন কথা বলতেছে এখন বা পারি।
ক্ষতিগ্রস্ত হয়েছেন।
তো দ্বিতীয় কথা, ইউনূস মোটামুটি ভালো দেশ চালাইছে সুন্দরই, শান্তি মতোই আছি। তো সন্ত্রাসীটাই একটু বাইরে গেছে আর কি, যে ধর্ষণ, মেয়েরা ছোটো ছোটো বাচ্চারা ধর্ষণ হয়েছে, সেগুলোই মানে বন্ধ হইতেছে না এখন।
এই আসলে এই জিনিসটা কি, এটা হলো কি যার যার চরিত্রের দোষ। কিন্তু রাষ্ট্রের যে শক্ত আইন থাকে, ইসলামী আইন যেগুলো আছে, ধর্ষণের বিরুদ্ধে যে আইনগুলো, এরকম করা আইন তো আমাদের দেশে নাই, যার জন্য এগুলো হচ্ছে।
না, এটা দুই চার জনের প্র্যাকটিক্যালি দুই চারজন সাক্ষী পাওয়ার পর লগে লগে হের যদি ফাঁসি দিলাই তো মনে করেন এই হের দেয়া দিয়ে আর কয়েকজন ভালো হয়ে যাবে। এটা তদন্ত করতে করতে লাস্টে এটারে ছাড় দিয়ে দেয়।
এটা তো আমাদের রাষ্ট্রে তো এই আইন তো নাই, এটা তো ইসলামী আইনের ভিতরে আছে, তারা কল্লা উড়াইয়া দাও, কিন্তু এটা তো এই
হ্যাঁ, এটা ওই জন্য আমি ইদানিং আমিও ইসলামে যোগ দিছি, কারণ আমিও ইসলামে অনেক ভালোবাসি, চাই হ্যাঁ আসুক, দেখি কি হয়।
জামাত আসুক এটা চাচ্ছেন আপনি?
হ্যাঁ চাই আমি
আমরা যতটুকু জানি জামায়াত ইসলাম, চরমোনাইর হুজুর, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম, এরা ঐক্যজোট হয়ে আছে। শুধু নির্বাচনের তফসিল ঘোষণা করলেই তারা ঐক্যজোটটা ঘোষণা করে দিবে।
করে লিবে,
তো সেক্ষেত্রে আপনি জামাতকে সমর্থন করতেছেন।
আমি সমর্থন করি, আমি জামাতে যোগ দিছি। তো আমি BNP, আমার জন্মের পর থেকে আমি BNP ভালোবাসতাম, আমার বাপও করতো, আমার সদ্য গোষ্ঠী করতো।
এখন কি BNP থেকে আপনারা চলে আসছেন জামায়াতকে ভালোর জন্য?
BNP চলে আসছি, BNP র কিছু দুর্নীতি এখনই শুরু হয়ে গেছে গা। আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার পরে BNP র কিছু লোক মানে এখন তো মাঠের মাঝে BNP শক্তিশালী, ক্ষমতা ছাড়াই কিন্তু এরা শক্তিশালী, কারণ দ্বিতীয় দলের এখন এরা প্রধান না, এখন প্রশাসন অ্যাক্টিভ না,
প্রশাসন অতটা অ্যাক্টিভ না এখন, তাহলে আমি ধরে নিতে পারি আপনি জামাতকে সমর্থন করতেছেন।
সমর্থন করি।
ধন্যবাদ আপনাকে।